স্মার্ট মিটারের নামে অবাধ বিদ্যুৎ বিল দিয়ে জনগণকে হয়রানি করার বিরুদ্ধে এবার আন্দোলনে নামছে রাইজর দল। আগামী তেইশে আগস্ট হাইলাকান্দিতে মুখ্যমন্ত্রীর আগমনের দিনে বিশাল প্রতিবাদী কার্যসূচি রূপায়ণ করার প্রস্তুতি নিচ্ছে রাইজর দল। আজ আলগাপুর বাজারে অনুষ্ঠিত রাইজর দলের এক সাংগঠনিক সভার পর সাংবাদিক সম্মেলন ডেকে স্মার্ট মিটারের বিরুদ্ধে আন্দোলনের ঘোষণা দেন রাইজর দলের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক জহিরুদ্দিন লস্কর। তিনি বলেন, স্মার্ট মিটারের নামে প্রত্যেকটি ঘরে এক একটি টোলগেট বসানো হয়েছে, যার মাধ্যমে মানুষের পকেট খালি করে আম্বানি আদানির পকেট ভর্তি করার ষড়যন্ত্র করেছে বিজেপি সরকার বলেও মন্তব্য করেন রাইজর দলের সাধারণ সম্পাদক জহিরুদ্দিন লস্কর। তিনি এও জানিয়ে বলেন, এক একটি পরিবারে মাসিক খরচে যত টাকা ব্যয় হয় তার চেয়ে বেশি বিদ্যুৎ বিল এসে যায়, যা বরদাস্ত করা সম্ভব নয় বলে জানিয়ে জহিরুদ্দিন লস্কর আগামী তেইশে আগস্টের আন্দোলনে জেলাবাসীর সহযোগিতা চেয়েছেন। এদিনের সাংবাদিক সম্মেলনে কেন্দ্র ও রাজ্য সরকারের বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ তুলে বক্তব্য রাখেন রাইজর দলের কেন্দ্রীয় উপসভাপতি ডক্টর হরিকান্ত দাস ও হাইলাকান্দি জেলা সভাপতি কমরুল ইসলাম বড়ভূইয়া। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন রাইজর দলের কাছাড় জেলা সভাপতি জাভেদ মিয়াদাত লস্কর, কৃষক মুক্তির হাইলাকান্দি জেলা সভাপতি হিমাংশু গোস্বামী, সাধারণ সম্পাদক ফরিদউদ্দিন লস্কর, দীপেন দাস, আবুল হোসেন লস্কর, আলিমুদ্দিন লস্কর প্রমুখরা। হাইলাকান্দি থেকে রাহাতুল আক্তার বড়ভূইয়ার রিপোর্ট।
তো হাইলাকান্দি জেলার ইলেকট্রনিক এবং প্রিন্ট মিডিয়া প্রিন্ট মিডিয়ার বন্ধুরা, আজকে আমরা আলগাপুর ব্লকে আলগাপুর বুথ কমিটি গঠনের প্রক্রিয়া হিসেবে একটা সভার আয়োজন করেছিলাম। আমাদের সভাটা একটু বিলম্ব হবে শুরু হতে, তার আগেই আমাদের এখানে এসে পৌঁছে গেছেন আমাদের সেন্ট্রাল কমিটির রাইজর দলের সেন্ট্রাল কমিটির vice president Harikanta Das, doctor Harikanta Das. আমরা আপনাদের মাধ্যমে ওনাকে স্বাগত জানাচ্ছি। উনি শুধু গুয়াহাটি থেকে এখানে আসে এসেছেন, আমরা ওনাকে স্বাগত জানাই এবং ওনার আসা উপলক্ষে আজকে এই বুথ কমিটি গঠনের প্রক্রিয়া চলছে। তার ফাঁকে আমরা হাইলাকান্দির একটা জ্বলন্ত সমস্যা নিয়ে আপনাদের সামনে দু চারটা কথা তুলে ধরার জন্য এখানে আপনাদেরকে আমরা ডেকেছি। আমরা <clears throat> দেখতে পাচ্ছি হাইলাকান্দির বিদ্যুৎ বিভাগ বর্তমানে স্মার্ট মিটারের নামে আমাদেরকে যেভাবে জনসাধারণকে যেভাবে হয়রানি করছে, এখানে আগে বিপিএল বলুন আর অত্যন্ত আমাদের অর্থনৈতিক অবস্থা খুব খারাপ, দরিদ্র সীমার নিচে বললেই চলে আমাদের এই জেলার সমস্ত মানুষ। এই মানুষের নুন আনতে পান্তা ফুরায় যে পরিবারগুলার, সেখানে বিদ্যুতের বিল আগে যদি দুশো টাকা আসতো, আজকে স্মার্ট মিটারের নামে আজকে বিদ্যুতের বিল আটশো এক হাজার টাকা এক হাজার টাকা হচ্ছে। সেটা হাইলাকান্দি তথা বরাক উপত্যকার মানুষের অর্থনৈতিক মেরুদণ্ডের উপর ভর করে আমাদের উপর একটা নাবিশ্বাসের অবস্থা হয়ে গিয়েছে। কাজে বিদ্যুৎ বিভাগ আমাদের উপর যে অপরিসীম বোঝা চাপিয়ে দিয়েছে, তার বিরুদ্ধে রাইজর দলে দল সিদ্ধান্ত নিয়েছে আগামী তেইশ তারিখ হাইলাকান্দি জেলাতে আমরা এপিডিসিএল এরিয়া ম্যানেজার বা জেনারেল ম্যানেজার আমরা এপিডিসিএল এর অফিস আমরা ঘেরাও করব এবং ঘেরাও করে আমরা এই স্মার্ট মিটারের নামে যে অতিশয্যা হচ্ছে, স্মার্ট মিটারের নামে আমাদের উপর যে বোঝা চাপিয়ে দেওয়া হয়েছে, সেই বোঝার বিরুদ্ধে আমরা আমরা তীব্র গণ আন্দোলন গড়ে তুলব। আপনাদের মাধ্যমে আমরা হাইলাকান্দিবাসীর কাছে আহ্বান জানাচ্ছি, আমাদের বাঁচার রাস্তা হলো আন্দোলন। যদি আমরা আন্দোলনে না বেরোই এবং স্মার্ট মিটারের বিরুদ্ধে আমরা সবাই মিলে যদি গর্জে না উঠি, তো ভবিষ্যতে আমাদেরকে ঘরে আলোহীন হয়ে থাকতে হবে, এই অবস্থার সম্মুখীন হব আমরা। কাজে আমরা খুব সম্ভবত জানতে পেরেছি আগামী মাসে হয়তো আসামের মুখ্যমন্ত্রী সেদিন হাইলাকান্দি আসছেন। আমরা আমরা ধরে নিয়েছি যে আমরা ওনার সামনেই আমরা সেদিন প্রতিবাদ সাব্যস্ত করব এবং আসাম সরকারের কাছে আমরা দাবি জানাবো যে আমাদের মতো একটা আসামের মতো একটা নিম্ন মধ্যবিত্ত আয়ের, যেখানে মুখ্যমন্ত্রী বলেছিলেন যে ভারতের সর্বশ্রেষ্ঠ পাঁচ রাজ্যের মধ্যে একটা রাজ্য করবেন, আমাদের চার বছর অতিক্রান্ত হয়ে গিয়েছে, আমরা আর শ্রেষ্ঠ রাজ্য হিসাবে অর্থনৈতিক ব্যাকবোন আমাদের মজবুত হয়নি। কাজে আমরা আমরা সেদিন মুখ্যমন্ত্রীর সামনেই আমরা প্রতিবাদ কর্মসূচি নেব এবং সেই কর্মসূচির মাধ্যমে আমরা আসাম সরকারকে বুঝিয়ে দিতে চাই যে স্মার্ট মিটারের নামে আমাদের উপর যে অতিরিক্ত বোঝা চাপিয়ে দেওয়া হয়েছে, সরকার যেন অনতিবিলম্বে স্মার্ট মিটার উইথড্র করে আমাদের ন্যূনতম একটা বিদ্যুৎ বিল ধার্য করে দেয়, সে যে বিল দিয়ে আমরা সঠিকভাবে আমরা বিদ্যুৎ পরিষেবা আমরা পাই এবং আমরা বিদ্যুতের বিল মেটাতে পারি। এবং আমি আপনাদের মাধ্যমে আবার আমি হাইলাকান্দিবাসীর আপামর জনসাধারণের কাছে আহ্বান করছি যে আগামী দিন আমরা যেটা তেইশ তারিখ খুব সম্ভবত যদি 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 চেঞ্জ হয় আমরা জানাবো। আমরা যে স্মার্ট মিটারের বিরুদ্ধে তীব্র গণ আন্দোলনের আমরা ডাক দিয়েছি, সেই আন্দোলনে সবাই শরিক হওয়ার জন্য আপনাদের মাধ্যমে আমি সবার কাছে আহ্বান জানাচ্ছি।
আমরা রাইজর দলের তরফ থেকে আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি যে বর্তমানে বিদ্যুৎ বিভাগের তরফ থেকে যে স্মার্ট মিটারের নামে যে ডাকাতি চলছে, এই ডাকাতির বিরুদ্ধে সমস্ত হাইলাকান্দির বিদ্যুৎ গ্রাহককে নিয়ে একটা বৃহৎ প্রতিবাদী কর্মসূচি। আমরা দেখেছি বর্তমানে যেগুলা এলাকায় স্মার্ট মিটার লাগানো হয়েছে, এই স্মার্ট মিটার লাগানো মানে প্রত্যেকটা বাড়িতে একটি টুলগেট লাগানো হয়েছে। টুলগেটের মতন প্রত্যেক বাড়ি থেকে এই বিদ্যুতের নামে টাকা কালেকশন চলছে। আজকে যে পরিবারে আগে বিদ্যুতে তিনশো টাকা আসতো প্রতি মাসে, কিন্তু স্মার্ট মিটারে আমরা দেখছি সাতশো টাকা, আটশো টাকা, এক হাজার টাকা। যে পরিবারে আগে এক হাজার টাকা আসতো, বর্তমানে দুই হাজার টাকা, তিন হাজার টাকা বিল আসছে। আসলে আদানি এবং আম্বানির বেসরকারিকরণের স্বার্থে আমরা শুনেছি যে আম্বানিকে দায়িত্ব দেওয়া হয়েছে স্মার্ট মিটারে, কিন্তু এই স্মার্ট মিটারের নামে ব্যাপক হারে টাকা কালেকশন হচ্ছে, সম্পূর্ণ ডাকাতি চলছে। এটার বিরুদ্ধে আমরা সমস্ত হাইলাকান্দি মানুষ আমাদেরকে আহ্বান করছেন যে এটার বিরুদ্ধে প্রতিবাদ সাব্যস্ত করার জন্য। আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আগামী তেইশ তারিখে শুনেছি, খবর পেয়েছি যে হাইলাকান্দিতে আসামের মাননীয় মুখ্যমন্ত্রী আসছেন হাইলাকান্দি সার্কিট হাউস কাজের উদ্বোধনী করার জন্য। আমরা সেই দিনকে সিদ্ধান্ত নিয়েছি সেই দিন মুখ্যমন্ত্রীর আগমন উপলক্ষে হাইলাকান্দির কয়েক হাজার জনগণকে নিয়ে আমরা হাইলাকান্দির এজিএম অফিস আমরা ঘেরাও করব। আমাদের এই আন্দোলনকে সফল করার জন্য হাইলাকান্দির প্রত্যেক নাগরিককে আমরা আহ্বান করছি, প্রত্যেক দল সংগঠনকে আমরা আহ্বান করছি যে রাজনীতির ঊর্ধ্বে উঠে আমরা বর্তমানে বিদ্যুৎ বিভাগের এই এপিডিসিএল এর এই ডাকাতির বিরুদ্ধে, মুখ্যমন্ত্রী মহোদয়ের ডাকাতির বিরুদ্ধে আমরা সবাই ঐক্যবদ্ধভাবে আমরা প্রতিবাদ সাব্যস্ত করতে হবে। তাই আগামী সতেরো তারিখ যদি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয় হাইলাকান্দিতে আসেন, তাহলে এই দিন রাইজর দলের নেতৃত্বে হাইলাকান্দি বৃহৎ প্রতিবাদ হবে। আমরা দাবি জানাবো যে অতি সত্বর এই স্মার্ট মিটার যাতে লাগানি বন্ধ করা হয়। যে সময় পাঞ্জাব এবং দিল্লিতে তিনশো ইউনিট বিদ্যুৎ বিদ্যুৎ ফ্রি দেওয়া হচ্ছে, সেই সময় আসাম সরকার, বিজেপি নেতৃত্বাধীন আসাম সরকারে প্রত্যেকটা বাড়ি থেকে টোলগেটের নামে এই ডাকাতি করছে এই স্মার্ট মিটার দিয়ে। তাই এই স্মার্ট মিটার বন্ধ করার দাবি। বর্তমানে অনিয়মিত বিদ্যুৎ, প্রত্যেক দিন চব্বিশ ঘন্টার মধ্যে পাঁচ ঘন্টা তিন ঘন্টা বিদ্যুৎ থাকে, বাদ বাকি সময় বিদ্যুৎ থাকে না, মানুষ অনেক হয়রানির শিকার হচ্ছেন। তাই এর বিরুদ্ধে জোরদার প্রতিবাদ আমরা সাব্যস্ত করতে হবে। আগামী সতেরো তারিখ মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয় হাইলাকান্দিতে আসছেন, এই দিন আমরা হাইলা তেইশ তারিখ আমরা হাইলাকান্দিবাসীকে আহ্বান করছি যে রাইজর দলের নেতৃত্বে যে আন্দোলন হবে, এই আন্দোলনে সবাইকে সামিল হওয়ার জন্য আমরা বাটাফ্রন্ট থেকে আমরা একটা বৃহৎ প্রতিবাদী মিছিল করে আমরা এজিএম অফিস ঘেরাও করব। আমরা দাবি জানাবো অতি সত্বর স্মার্ট মিটার বন্ধ করা এবং যে যে এলাকায় স্মার্ট মিটার এখনো পর্যন্ত লাগানো হয়নি, আমরা প্রত্যেক গ্রাহককে আহ্বান করছি যে যাতে আপনারা আপনাদের গ্রামে যাতে স্মার্ট মিটার লাগাতে দেন না, বন্ধ করে রাখেন। কারণ স্মার্ট মিটার লাগানোর বাদেই হঠাৎ রাত্রে বিদ্যুৎ চলে যায়, অনেক গরিব মানুষ আসে, কিভাবে দেবে? একটা পরিবারের এক মাসের যে খরচের যে পয়সা, এই পয়সা এক মাসের বিদ্যুতে চলে যায়, কিভাবে মানুষ চলবে? তাই হাহাকার পরিস্থিতি সৃষ্টি হয়েছে। প্রত্যেক মানুষ আমাদের সঙ্গে যোগাযোগ করেছে যে প্রতিবাদ সাব্যস্ত করার জন্য। তাই আমরা বাধ্য হয়ে আমরা এই আন্দোলনের সিদ্ধান্ত নিয়েছি। মুখ্যমন্ত্রী মহোদয় যেদিন হাইলাকান্দি আসবেন, একটা বৃহৎ বৃহৎ প্রতিবাদী কার্যসূচি হবে। এই প্রতিবাদের নেতৃত্ব দিবে রাইজর দল, সঙ্গে আমাদের কৃষক মুক্তি সংগ্রাম সমিতি থাকবে, ছাত্র মুক্তি সংগ্রাম সমিতি থাকবে, বাদ বাকি হাইলাকান্দি জেলার প্রত্যেক দল সংগঠন, প্রত্যেক রাজনৈতিক দলকে আমরা আহ্বান করব এই আন্দোলনে সামিল হওয়ার জন্য।
আৰু আমাৰ চিটিবিলাক, আমাৰ ডাঙৰ ডাঙৰ যিবিলাক মহানগৰ আছে বা নগৰ আছে, এই নগৰবিলাক স্মাৰ্ট চিটি হিচাপে তেওঁলোকে বনাই বনাব বুলি কৈছে। কিন্তু দেখা গ'ল পৰৱৰ্তী সময়ত যেতিয়া নৰেন্দ্ৰ মোদী ডাঙৰীয়াই পুনৰবাৰ শাসনলৈ আহিলে বা শাসনত থকা অৱস্থাতে এই চিটিবিলাক স্মাৰ্ট কৰাৰ পৰিৱৰ্তে কিন্তু আমাৰ ঘৰত স্মাৰ্ট মিটাৰ লগাবৰ কাৰণে তেওঁলোকে ব্যৱস্থা কৰিলে। বেংক তেওঁলোকে স্মাৰ্ট কৰিলে। তিনিবাৰকৈ যদি আপুনি বেংকত কাৰ্ডৰ জৰিয়তে যদি আপুনি পইচা উলিয়ায়, তেতিয়াহ'লে তাৰ পৰা আপোনালোকৰ জনসাধাৰণে টেক্স দিব লাগে। আপুনি গুৱাহাটীৰ পৰা যদি আপুনি যদি লখিমপুৰৰ পৰা গুৱাহাটী যায়, তেতিয়াহ'লে চাৰি পাঁচখনকৈ টোল গেটত আপোনালোকে টেক্স দিব লাগে।